Hello friends, everything of Payel চ্যানেলে সকলকে স্বাগত। দেখো সকাল সকাল উচ্ছে উচ্ছে ভাজছি, মানে প্রথমেই তেতো তেতো দিয়ে দিনটা শুরু করলেও দিনটা কিন্তু খুব ভালো কেটেছে, কারণ আজকে হচ্ছে আমার সোনাইয়ের জন্মদিন। আগে না নিজের জন্মদিন হলে মনে হতো বছরের সবথেকে ফেভারিট দিন সেটা, কিন্তু বাচ্চা মানে ছোটো মানে সন্তান হওয়ার পর না মনে হয় যেন ওর জন্মদিনটাই সবথেকে আনন্দের। ওই জন্মদিনটা কীভাবে সেলিব্রেট করব, কীভাবে না করব, কতটা কী করা যায়, কতটা এফোর্ট দেওয়া যায়, সেই চিন্তাই থাকে আর কি। তো এই কথাগুলো আগে মারা বলতো, মায়েদের মুখে মানে মার মুখে শুনতাম, মানে প্রত্যেকটা মারাই এইরকম চিন্তাভাবনা করতো। তখন মনে মনে ভাবতাম জাস্ট নিছকই কথা, কিন্তু এখন মানে মা হওয়ার পর বুঝতে পারি যে না, কথাগুলো মানে কতটা সত্যি সত্যি। মানে সন্তান মানে ছেলের জন্মদিন আমি যে মানে কী খুশি মানে সকাল থেকে মানে আমি ভেবে পাচ্ছি না। নিজের জন্মদিন বলে কোনো তোয়াক্কা করি না, কিন্তু ওর জন্মদিন মানে খুবই আনন্দ। তো কীভাবে কি করব না করব মানে এটা আমি মানে কিছুই করব না সেরকম, মানে অনেক আগে থেকেই আমি ভেবে রেখেছিলাম না পাপার জন্মদিনে আমি ও কোনো মাছ মাংস আমিষ এসব কিচ্ছু করব না, পুরো নিরামিষ হবে, বাড়িতে পুজো হবে, পাঠ কীর্তন হবে, সেইভাবেই আমি মানে সেলিব্রেট, আমার কাছে সেলিব্রেট এটাই, এভাবেই করবো আমি ঠিক করেছি। কারণ ওই দিনটা আমার সোনাই হয়েছে, তো ওর জন্মদিনের দিন আমি মাছ মাংস মানে ওসব আমার ভালো লাগলো না ঠিক, কী জানি মনে হলো কীরকম। আমি দরকার হয় ও যদি খেতে পছন্দ করে, বড় হয়ে যদি খেতে পছন্দ করে, ওসব খেতে চায়, তাহলে আমি বলবো পরের দিন খা, কিন্তু ওই দিনটা অন্তত করিস না। তো এইসব কথা বলতে বলতে দেখো বাবা হচ্ছে জামা নিয়ে চলে এলো, ওর জন্য একটা নতুন জামা নিয়ে এসছে। এইটা পরে ও মানে আমি যা কিছু আয়োজন করেছি, যেটুকু যা করেছি সেই সব আর কি ওকে খেতে দেবো। এইটা পরার পরে আশীর্বাদ করেছি। তারপরে মানে এইসব ভিডিও না আমি কিছুই তুলতে পারিনি জানো তো, ওই যা হয় আর কি, একা হাতে সব কিছু করতে গিয়ে আবার ভিডিও করে বা কাজ মানে তো বুঝতেই পারো, তোমরাও জানো, তোমাদের বাড়িতেও কখনো না কখনো কাজ টাজ হয়েছে। তো এইসব করতে করতে মানে হয়ে ওঠে না আর কি। আর তার মধ্যে যদি ও বাড়িতে থাকতো তাহলে হতো, ওর আবার আজকে অফিস যেতেই হবে, এমন একটা মানে দিনে অফিসটার কাজের চাপ পড়েছে, যেতেই হবে। আর এদিকে দেখো আমার ননদ কীরকম ইয়ার্কি মারছে, মানে এই জামাটা না নিচ দিয়ে দড়িটা বেঁধে পরলে সুন্দর হয়, কিন্তু ও দড়িটা খুলে দিয়ে ঢলঢলে করে এই জামাটার সাথে মানে খেলা করছে। মানে সব আর কি আমাদের ঘরে বাচ্চার থেকে বড় বড় বাচ্চা আর কি। তো যাই হোক, এখানে মোটামুটি আমি শুক্তো রান্না করেছিলাম সকালে, আলু পোস্ত করেছিলাম, ডাল, পাঁপড় ভাজা এইসবই করেছিলাম সকালে আয়োজন, পুরোটাই নিরামিষ করেছিলাম আর কি। আর সকালে লুচি আলুর দম হয়েছিল। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা আমি ওই যে বললাম পাঠ কীর্তনের আয়োজন করেছিলাম ছোটোখাটো করে, তো সেই রকমইভাবে মানে হচ্ছে, মানে যেরকম ভেবেছি সেইভাবেই এখনও অবধি চলছে আর কি। আর এদিকে হচ্ছে দেখো আমি প্রসাদগুলো সব আর কি নিয়ে নিচ্ছি।
মানে ঠাকুরের জন্য ভোগ আগে দিয়ে দেবো, তারপরে ঠাকুরকে ভোগটা লাগানো হয়ে গেলে সেই প্রসাদগুলো বড় বড় গামলায় যে খিচুড়ি রয়েছে সেগুলোতে মিশিয়ে দেবো। তো ওই জন্য মাকে বললাম, মা একটু তুলে নিয়ে ঠাকুরকে করে দাও, প্রসাদ দিয়ে দাও। তো দু ভাগে আর কি প্রসাদ সাজানো হচ্ছে, একটা ঠাকুরের কাছে দেওয়া হবে, একটা কীর্তনের বেদির কাছে দেওয়া হবে। তো মানে আয়োজন বলতে খুব সিম্পল। দেখো নিরামিষ বলতে আর কী বা করা যায়, তো আমি সেই রকমই করেছি যেটুকু আমি পেরেছি, যেটুকু মাথায় এসছে। খিচুড়ি, লাবড়া করেছি সব রকম সবজি দিয়ে, বেগুনি করেছি, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়, আর যা হয় আর কি, এই সমস্তই করেছি। আর ফল প্রসাদ, খই এইসব তো ছিলই। ওদিকে বাবা হচ্ছে মালাগুলোকে আলাদা আলাদা করছে, সবার মানে সবাইকে যারা কীর্তন আর শুনতে আসবে সবার গলায় একটা করে দিতে বললো, এক মালা দিতে বললো। আর হচ্ছে চন্দনটাও গুলে নিয়েছি আমি, প্রত্যেকের মাথায় চন্দন এখনও দেওয়া হয়নি। তো আমি বাবাকে বললাম, বাবা আমি চন্দনটা গুলে দিয়েছি, তুমি হচ্ছে চন্দন না সরি ওটা বোধহয় তিলক মাটি বোধহয় কিছু একটা বলে এরকমই, তো সেইটা আর কি দেখো ওই যে মহারাজের মাথায় আর কি দিয়ে কপালে দিয়ে দিচ্ছে। আমি যে কী বলছি না বলছি বুঝতে পারছি না, তো তোমরা একটু মানে ক্ষমা টমা করে দিও, আমি অত ঠিক করে বলতে পারছি না। তো যাই হোক ওই যে দেওয়া হয়ে গেল। তো তারপরে ওরা বলছিল যে কেক আনবি না, আজকের দিনে একটা কেক কাটবি না। তো ওরকম কেক না আনার কোনো প্ল্যানিং ছিল না জানো তো, কিন্তু তারপরে সবাই যখন বলছিল তখন আমি ভাবলাম না থাক একটা কেক নিয়েই আসি। তো যখন মানে সবাই বললো তখন মোটামুটি মানে যখন ভাবলাম যে আনবো তখন অনেকটা রাত হয়ে গেছিলো, বিশেষ কেউ ছিল না, শুধু বাড়ির লোকরাই ছিল। ওই জন্য আমি ওকে আসার পথে বললাম যে তুমি তাহলে আসার পথে একটা ছোট্ট কেক নিয়ে এসো। তো একটা ছোটো কেকই এনেছে, সব কীর্তন পাঠ খাওয়া দাওয়া শেষে ওই কেকটাও কেটেছে। মানে আমি তো ভাবলাম কেকটা কাটাও হবে না, কারণ ও হচ্ছে ঘুমিয়ে গেছিলো, এসব কীর্তন টীর্তন হচ্ছিলো, দিয়ে ওর পাপা না আসলে কেক কাটবে, পাপা কেকটা নিয়ে আসেনি, অনেক পরে নিয়ে এসেছে, তো ওই জন্য ও ঘুমিয়েও গেছিলো। তারপর আমি ভাবলাম ও ঘুমিয়ে গেলে ওকে আর ডাকবো না, কিন্তু পরে সত্যি কথা বলতে উঠেছিল, উঠে যাই হোক নিজের কেক নিজে কেটেছে, তারপরে আবার ঘুমিয়েছে। আর এই যে তোমরা দেখো আমি এদিকে ফল প্রসাদ দিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়েছি, আর আমার ঠাকুরকে আমি খুব সামান্য নিমিত্তভাবে সাজিয়েছি। আর এখানে একটু টুকিটাকি বেলুন লাইটিং ওই যেরকম যা হয় আর কি ঘরের মধ্যে যেরকম পেরেছি আর কি। আর এইদিকে খিচুড়ি ভোগটা মা নিয়ে আসছে, এই যে দেখো সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি, 5 রকম ভাজা টাজা করেছি, সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। তো ভোগটা লাগিয়ে নেবো এদিকে। আর এদিকে কীর্তন পাঠ এখন প্রায় শেষের দিকে, খই মুরগিগুলো মহারাজ বলছে যে সবাইকে প্রসাদের মানে খেতে বসলে তার আগে একটু একটু করে দিয়ে দিই। এদিকে সবাই মোটামুটি উঠে দাঁড়িয়েছে, মহারাজ এবার বেরোবেন আস্তে আস্তে।
তো অনেকে হয়তো ভাববে জন্মদিনে এরকম পাঠ কীর্তন।
কী জানি কেন আমার যেন খুব ভালো লাগলো, খুব ইচ্ছা হলো যে কীর্তন পাঠ দিই। 6 মাসের জন্মদিনে তো মানে অন্নপ্রাশনে তো অনেক কিছু হয়েছিল, এবার নয় কীর্তন পাঠ দিই, ঠাকুরের নাম গান করি। এই যে দেখো বাজি, এই যে মানে এই স্পার্কেলটা যে ফাটছে, পাপা দেখো ভয় পাচ্ছে কীরকম, ও খালি উ উ করছে ভয়ে, ভাবছে যদি ওর ছ্যাঁকা লেগে যায়। তো যাই হোক তারপরে ওকে ধরে ধরে ওর দাদাই হচ্ছে কেকটা কাটালো।
কেক তো খেতে পারবে না, দিয়ে ওকে বলছে একটু মুখে ছোঁয়াতে হবে। ওকে না ওই যে বললাম না, যা কিছু মুখে দিলে একটু কিছু মানে সলিড কিছু মুখে দিলেই ও বমি করে দেয়, ও একদমই খেতে পারে না। ওকে সব লিকুইড করে পেস্ট করে করে খাওয়াতে হয়। ওই জন্য দেখুন আমার ছেলেটা একদম দুবলা পাতলা। তো একটুখানি মুখে ছোঁয়াতে হয়, ওই ক্রিমটুকু ছুঁয়েছি, তারপরে আবার পরে পরে জলও দিয়ে দিতে হয়েছে, কেননা যদি আবার অফ করে দেয়। তো কেকটা তো এই তো জন্মদিন, আমার পাপারও 1 বছরের জন্মদিন এইভাবেই আমি যতটুকু পারলাম সেলিব্রেট করলাম, নিজের মতো করে আনন্দ করলাম নিজেরা নিজেরা, আর তোমাদের সাথেও শেয়ার করলাম, যতটুকু পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। তো এইভাবেই জন্মদিন কেটে গেল আজকের দিনটা ভালোভাবে, সবাই আনন্দ করে একসাথে। তো যাই হোক, কেকগুলো কেটে নিই, সবাইকে একটু একটু করে কেক দিয়ে দিই। তো কেকগুলোকে ছোটো ছোটো করে কাটতে চলে এলাম। আর এখানে আমি তোমাদের সাথে শেয়ার করলাম কিছুটা মুহূর্ত। এই ভিডিওটা আমি পরে আমার ভাইয়ের কাছে ছিল, পেয়েছি, তাই পরে আমি অ্যাড করলাম। পাপাকে আশীর্বাদ করছে দেখো, মানে মহারাজ আশীর্বাদ করছিলো, সেই মুহূর্তটুকু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর বেশি বেশি করে শেয়ার করো, আর তো নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।